আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এবার আসলে বিপদে পড়তে যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেয়াই ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন। আপনারা সবাই জানেন যে শেখ হাসিনার একমাত্র মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ওনার বিবাহ হয়েছিল ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেনের ছেলের সাথে। তো সেই সূত্রে ইঞ্জিনিয়ার খন্দকার মোশাররফ হোসেন এবং শেখ হাসিনার সম্পর্কে বেয়াই বিয়ান। সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সাবেক বৈদেশিক কর্মসংস্থান ও স্থানীয় সরকার মন্ত্রী এবং ফরিদপুর তিন সদর আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার মোশাররফ হোসেনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। মঙ্গলবার দুদকের সাধারণ নিবন্ধন শাখা সূত্রে জানা গেছে, তিন ফেব্রুয়ারি দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন এই আদেশ দেন। মঙ্গলবার অনুসন্ধানকারী কর্মকর্তা দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন নিষেধাজ্ঞা চেয়ে আবেদনটি করেন। আবেদনে বলা হয়, সাবেক বৈদেশিক কর্মসংস্থান ও স্থানীয় সরকার মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে সরকারি অর্থ আত্মসাৎ করে নিজ নামে ও পরিবারের সদস্যদের নামে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধানের জন্য টিম গঠন করা হয়েছে। সূত্র জানা গেছে, খন্দকার মোশাররফ হোসেন দেশ ত্যাগের চেষ্টা করছেন। সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে খন্দকার মোশাররফ হোসেনের বিদেশ গমন রোধ করা প্রয়োজন। তার মানে কি যে খন্দকার মোশাররফ হোসেন উনি ইতিমধ্যে দেশ ত্যাগের চেষ্টা করছেন এবং এই তথ্য দুর্নীতি দমন কমিশন দুদকের কাছে আছে। তো উনি যদি দেশ ত্যাগ করেন তাহলে দুদকের যেই অনুসন্ধান, সেই অনুসন্ধান আসলে বাধাগ্রস্ত হতে পারে, এমনটাই মনে করছেন দুদকের উপপরিচালক সালাউদ্দিন। আর সেই কারণে উনি যাতে দেশ ত্যাগ করতে না পারেন আদালতে আবেদন করেছেন সালাউদ্দিন। তো আসলে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় স্বজন যে যেখানে আছে তারা একেবারে ক্ষমতার সর্বোচ্চ শিখরে বসেছিলেন এবং সেইখানে বসে অবৈধভাবে বা ক্ষমতার অপব্যবহার করে যে যেমন ভাবে পেরেছে অর্থ ইনকাম করে গেছে, এবং সেটারই কিন্তু আসলে বিরুদ্ধে এখন এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ নিচ্ছেন এবং আশা করা হচ্ছে যে শেখ হাসিনা রিলেটেড যে সমস্ত ব্যক্তিবর্গ ছিল সবাইকে একে একে আইনের আওতায় আনা হবে। ভালো থাকবেন সবাই।